বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে যাব এক আশ্চর্য রাজ্যে, এক রাজ্য যেখানে রাতের আকাশে লুকিয়ে আছে রহস্য আর মানুষের জীবনে বয়ে যায় এক অদ্ভুত অলৌকিক কাহিনী। কিন্তু গল্পটা শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ। যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলো না, কারণ সামনে তোমাদের জন্য নিয়ে আসছি আরও রূপকথার ভাণ্ডার।
অনেক কাল আগেকার কথা। দূর সমুদ্র পেরিয়ে পর্বত আর অরণ্যের পরে ছিল এক অদ্ভুত রাজ্য। এই রাজ্যে আকাশ সবসময় রূপালী আলোয় ঝলমল করত। দিনের সূর্য থাকত না, শুধু চাঁদ আর তারা রাজ্যের আকাশ আলোকিত রাখত।
রাজ্যের রাজা ছিলেন ন্যায়পরায়ণ, নাম তার রাজা সিদ্ধার্থ। তার একমাত্র কন্যা রাজকুমারী মায়া ছিলেন অপূর্ব সুন্দরী আর বুদ্ধিমতী। রাজ্যের সকল মানুষ তাকে প্রাণ দিয়ে ভালোবাসত। কিন্তু এই রাজ্যকে হিংসা করত পাশের অন্ধকারপুরের জাদুকার রক্তনাগ। সে চেয়েছিল চন্দ্রালোকপুর দখল করতে। এক রাতে সে অদ্ভুত কালো ধোঁয়া ছড়িয়ে রাজ্যের আকাশ ঢেকে দিল। হঠাৎ চাঁদের আলো নিভে গেল, তারাগুলো হারিয়ে গেল, পুরো রাজ্য নিমজ্জিত হল গভীর অন্ধকারে। রাজা সিদ্ধার্থ বুঝলেন, এ কেবল সাধারণ ছায়া নয়, এ রক্তনাগের কুমন্ত্র। তখনই রাজদরবারে ঘোষণা করা হল, যে সাহসী বীর চাঁদের আলো ফিরিয়ে আনবে, সেই হবে রাজকুমারী মায়ার পতি।
রাজ্যের যুবকরা অনেকেই এগিয়ে এলো, কিন্তু কেউই সেই অন্ধকারপুরে প্রবেশ করার সাহস পেল না। তখন এলো এক অচেনা পথিক, গায়ে ছেঁড়া পোশাক, চোখে অদ্ভুত জ্যোতি। তিনি রাজাকে বললেন, আমি রক্তনাগের মুখোমুখি হব, তবে চাই একটি মাত্র জিনিস, আপনার আশীর্বাদ। রাজা বিস্মিত হলেও মেয়ের চোখের অনুরোধে সম্মতি দিলেন। অরণ্যের পরীক্ষা। আরুণাভ প্রথমে প্রবেশ করল মায়াবনে। সেখানে গাছেরা কথা বলে, লাহাপাতা জীবন্ত হয়ে ছুটে আসে। বনে রানী অরণ্যদেবী, যদি আমার ধাঁধার উত্তর দিতে পারো, তবে আমি তোমাকে পথ ছেড়ে দেব। ধাঁধা ছিল এমন, যে শিকড়ে জন্ম নেয়, শিকড়েই সে মরে, আলোয় বাছে, অন্ধকারে ছড়ে। আরুণাভ কিছুক্ষণ ভেবে উত্তর দিল, ফুল। অরণ্যদেবী হাসলেন, বন সরে গেল, আর তার হাতে একটি সোনালি বীজ দিলেন। এ বীজ তোমাকে সবচেয়ে অন্ধকার সময় সাহায্য করবে। দানবের সঙ্গে যুদ্ধ। অরণ্যের পরে সে পৌঁছাল অগ্নিপর্বতে। পাহারা দিচ্ছিল বিশাল দানব, অগ্নিদানব কুহুক। তার নিঃশ্বাসে আগুন ঝরে, এক ফুতেই পাথর গলে যায়। আরুণাভ তখন সোনালি বীজটি মাটিতে পুঁতে দিল। হঠাৎ মুহূর্তে অঙ্কুর ফুটে বের হল এক বিশাল বৃক্ষ, যার পাতায় ঝাঁপ ঝরছিল ঠান্ডা শিশির। দানবের আগুন নিভে গেল, সে দুর্বল হয়ে পড়ল। আরুণাভ তার তলোয়ার দিয়ে তাকে বশ করল। দানব হেসে বলল, তুমি সত্যিই বীর, যাও, আমার শক্তি তোমার সঙ্গে থাকুক। এবং সে তাকে একটি আগুন ঢাল উপহার দিল।
রক্তনাগের রাজ্য। অবশেষে আরুণা পৌঁছাল অন্ধকারপুরে। দুর্গের ভেতরে দেখা দিল রক্তনাগ, অর্ধেক মানুষ, অর্ধেক সর্প, চোখ চলছে লাল অগ্নিশিখার মতো। রক্তনাগ গর্জে উঠল, চাবের আমার বন্দি, যদি সাহস থাকে আমাকে হারিয়ে তা মুক্ত কর। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। রক্তনাগের বিষাক্ত নিঃশ্বাসে চারদিক অন্ধকারে ঢেকে গেল। কিন্তু আরুণাভ আগুন ঢাল তুলে ধরল। আলোয় অন্ধকার ভেদ হল। দুজনের সংঘর্ষে আকাশ কেঁপে উঠল।
শেষ মুহূর্তে আরুণাভ রক্তনাগের হৃদয়ে তলোয়ার বিদ্ধ করল। রক্তনাগ আর্তনাদ করে ছাইয়ে পরিণত হল। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে আকাশে আবার চাঁদ উদিত হল, তারা ঝলমল করে উঠল। সমাপ্তি। আরুণাভ আলো নিয়ে ফিরে এলো চন্দ্রলোকপুরে। রাজ্যের মানুষ উল্লাসে ফেটে পড়ল। রাজা সিদ্ধার্থ বললেন, আজ থেকে তুমি শুধু আমাদের বীর নও, তুমি এই রাজ্যের রাজপুত্র। রাজকুমারী মায়া হাসি মুখে এগিয়ে এলেন। দুজনের বিবাহ হল আর চন্দ্রলোকপুর আবার আলোয় ভরে উঠল। কিন্তু গল্পের শেষে একটি গোপন কথা রয়ে গেল। সেদিন যে চাঁদের আলো ফিরে এসেছিল, সেটি শুধু রক্তনাগের অভিশাপ ভাঙার জন্য নয়। চাঁদ আসলে আরুণাভের আত্মার জ্যোতি, যা চিরদিনের জন্য রাজ্যকে রক্ষা করেছিল। এভাবেই চন্দ্রলোকের রাজ্যের কিংবদন্তি প্রজন্ম থেকে প্রজন্মে রূপকথা হয়ে বেঁচে
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি একটুখানি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন এমন মজার মজার গল্প পেতে।